নওদা থানার পাটিকাবাড়ি পঞ্চায়েতের অধীনে চণ্ডীপুর গ্রামের মাঠের রাস্তার বেহাল অবস্থা। মাঠ থেকে পাট তুলে আনাই দায়। বারবার এলাকার নেতাদের বলেও কোনো কাজ হয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের। তাই অবশেষে গ্রামবাসীদের উদ্যোগে এবং ট্রাক্টর মালিকদের পক্ষ থেকে অর্থ সংগ্রহ করে ইট ফেলে পকলিনের মাধ্যমে রাস্তা মেরামতের কাজ চলছে, যাতে করে এলাকার সাধারণ মানুষ তাদের মাঠে পড়ে থাকা অর্থকারী ফসল পাট ঘরে তুলে আনতে পারে। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ। বিভিন্ন রোগের সুচিকিৎসার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান M R S health care and diagnostic centre, Amtala, Nowda, Murshidabad. Mobile number nine seven three two six zero nine.
আমাদের পাটকেবাড়ি জনগণ এবং ট্রাক্টর মালিকরা সমস্ত চাষির থেকে গাড়ি পিছু দুশো টাকা করে নিয়ে এই রাস্তা মেরামত করা হচ্ছে।
আচ্ছা,
এই রাস্তা আমাদের দীর্ঘদিন বাপ দাদর আমল থেকে এই রাস্তা কাঁচা রাস্তা, কাঁচা রাস্তায় আছে, মাটির রাস্তায় আছে। এই নোয়াদা ব্লকে, নোয়াদাতে এমপি, এমএলএ, জেলা পরিষদের শিক্ষা কর্মদক্ষ এবং কি ব্লক সভাপতি সবাই এখানটায় আছে। এই সমস্ত মাঠের হাজার হাজার মাঠের পাট আমাদের তোলার মতো কোনো পরিস্থিতি নাই। গাড়ি মাঠে যাচ্ছে না, মাঠে বন্যা নেই, মাঠে পানি নেই। এর অবস্থা দেখে পাট চাষিরা সব আহত আহত। এইবার পাট চাষিরা বিশাল চিন্তিত হয়ে পড়ে আছে যে এই পাট কি করে ঘরে তুলবো, এই জমি কি করে খালি করব। তাই আজকে আমরা সবাই মিলে এই রাস্তাটা যত টাকা পয়সা দিয়ে আদলা ইট নিয়ে এসে পকলেং পকলেং নিয়ে এসে আমরা রাস্তাটা মেরামত করে চাষিকে যেন উদ্ধার করা যায় তার একটা সুব্যবস্থা করছি। হ্যাঁ,
এখানকার মেম্বার, স্থানীয় মেম্বার কোনো কাজ করছে না।
এখানকার পঞ্চায়েত ব্লক আমাদের এই রাস্তা নিয়ে কোনো মাথা ঘামায় না। আমরা রাস্তা নিয়ে খুব চিন্তিত। এই যে ট্রাক্টর দেখতে পাচ্ছেন আপনারা, এই ট্রাক্টরটা কিভাবে কাজ যাচ্ছে, কিভাবে নিতে পারছে না। এরকম কাদাতে প্রত্যেক দিন ট্রাক্টরগুলো প্রচুর কষ্ট পায়, তিন দিন চার দিন করে মাঠে পড়ে থাকে, কিন্তু পাট নিয়ে যাওয়ার মতো কোনো পরিস্থিতি থাকে না, এমনকি খালি গাড়িটাই তো ওঠে না। তাহলে এই মাঠে কি পরিস্থিতি আমরা বাস করছি? আমরা পাটকিবাড়ি পঞ্চায়েতের এলাকার সমস্ত চাষি বন্ধুকে জানাতে চাইতেছি যে আমাদের সাথে আপনারা সবাই সহযোগিতা করুন, আমরা যেন এই রাস্তাটা মেরামত করতে পারি তার ব্যবস্থা করা করছি আপনাদের ভালোর জন্যে। আমরা আপনাদের এই মাঠের চাষবাস তুলে আনার জন্যে পাটগুলো, হ্যাঁ পাটগুলো যাতে ভালোভাবে আসে, হ্যাঁ মানুষ খুব কষ্ট পাচ্ছে, তার জন্য আপনারা আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। আমরা এই কাজটা আপনাদের যেন করে দিতে পারি, আমরা যেন ভালোভাবে এই রাস্তাটা করে আমরা মাঠের পাট চাষগুলো যাতে তুলতে পারি।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.